আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা খামারের টিনের কাজ আজকে তো শুরু হয়ে গেছে। তো আজকে সকাল সকাল মিস্ত্রি তারা আইছেন, আইয়া তান টাইন তান তানোর যে লাকড়ির খামর যেই জিনিসপত্র আছে ওগুলা দাঁড় দিলা। তো দাঁড় দেওয়ার পরে তারা আমরা লাকড়িও চিরাইয়া আনিয়া তোয়া হয়েছে। তো লাকড়িগুলা বার করছেন, বার করার পরে এখন ওগুলা একটু বাট্টি বাট্টি হয়ে গেছে। যেহেতু আমরা খামারের ঘর একটু লম্বা হইব, ঘরের সাইজ প্রায় লম্বায় চোদ্দ ফিটেরও বেশি, তো যার কারণে আমরা লাকড়িগুলা জোড়া দিতে ওর, কারণ লাকড়িগুলার সাইজ হইছে গিয়া নয় ফুট। তো নয় ফুট নয় ফুট জোড়া দিলে আঠারো ফুট হইব। তো পরে একটু খাটিয়া ফালানি লাগবো। আর আপনারা ইনো যে গাছ দেখরা, তো গাছের লাকড়ি দেখরা, এই লাকড়ি এগুলো লগিয়া মেনলি আমরা গাছ আছিল। তো আমরা গাছ কাটার পরে ওগুলা মাপ দিয়া তারপরে মিলো নিছেন, মিলো নেওয়ার পরে ওগুলা চিরাইয়া আনছেন। তো চিরাইয়া আনার পরে আমরা লাকড়ি হয়ে গেছে। আর লাকড়ির তেমন বাড়তি খরচ লাগছে না, যা আনা নেওয়াত খরচ লাগছে। তো এখন তাইন তাইন উপরের বিম বানাইরা। তো আমরা ইনো বিম প্রায় ছয়টার মতো লাগি যায়, কারণ আমরা সাইটে যে গরুর গড়টা আছে এই গরুরও একটা বিম নষ্ট হয়ে গেছে। তো ছয়টা বানাইছেন। আর বর্তমানে ইনো দেখা গরুর মাঝখানে একটা বাঁশ দেওয়া ওর, কারণ ইনো বাঁশ দিলে বালা, লাকড়ি দেওয়া তো বাঁশ দেওয়া বালা মজবুতি আয়। আর ও যে কইছিলাম আমরা যে বিম একটা নষ্ট হয়ে গেছে, তো ও দেখতে পাররা আমরা বিম। তো গরু গরুর প্রথম সাইটের আর কি আমরা যে সাইটে ঘর আর একটা বানাইরাম, তো ও গরুর লগে যে বিম একটা, তো বিমটা নষ্ট হয়ে গেছে। আর আমি সঠিক কইতে পারলাম না একটার নাম বিম কি না। তো যাই হোক, আমরা গরু ঘর তো অনেক আগর পুরানা বানাইল, তো যার কারণে বিম একটাও একটু নষ্ট হয়ে গেছে। তো বিম একটা খোলার লাগে আর কি টিন খোলা হয়েছে। টিন খোলার পরে বিমটা আগলস ভাঙ্গিয়া ফালানি হয়ে গেছে, কারণ এই বিম একটা না ভাঙ্গিলে পরবর্তীতে আমরা যে নতুন যে গড়, এই গড়ের মজবুতিটা এই গড়ে দরিয়া রাখতে পারতো না। তো যার কারণে পুরান বিম একটা ভাঙ্গিয়া অন্য নতুন একটা বিম লাগানি হইব। তো একটা বিম প্রায় তুলিয়া আসছেন, তো তোলার পরে একটা মারাও শেষ। আর আমিও নামাজ শুনে আইয়া উবাইয়া দেখলাম। তো এখন একটা মাপ দিলাম। তো আমরা এই মাঝখানে ফিলার একটা দেওয়া হয়েছে না, যেহেতু আমরা সাইটে বের হইতো। তো যেহেতু এই জায়গাত ফিলার একটা দেওয়া হয়েছে না, তো যার কারণে ফিলারের বদলা এখানে একটা লম্বা বর্গা দিয়া গড়েরও একটু মজবুতি আইব। আর এখানে যেহেতু একটা বিম আছে উপরে, তো বিমেরও একটা মজবুতি আইব। আর যেহেতু আমরা চাইরো সাইটে একটা বের হইব, তো বেরোরও একটা মজবুতি আইব। আর বেরোর লাগি তো তিন চারটা ওটা বাত্তি মারা লাগবো, তো বাত্তি মারলে আরো একটু বালা মজবুতি আইব। আর আমরা বেরোরই হইব যে আমরা তিন ফুট থাকবো নেট, আর এক ফুট থাকবো টিন, আর নিচর আড়াই ফুট থাকবো আপনার ওয়াল। আর যখন আড়াই ফুট একটা ওয়াল দিবা, তো আমরা ফিলারের বদলা যে বর্গা দিছি ও বর্গাটারও একটা মজবুতি আইব। আর হয়তো আপনারা দেখা আমরা এই বিটার মধ্যে সাইডে সাইডে কোনো ওয়াল নাই। তো ওয়ালটা আমরা কথা আছিল যে উপরে টিন দিলাইলে তারপরে মেঘর সিজন যেহেতু মেঘে আর ইনো সমস্যা করতো না, আমরা টিন দিলাইলে মেঘর মাঝেও কাজ করতে পারবো। তো এখন মিস্ত্রি যারা আছেন টিনের, তারা কইরা আর কি তারা ইলান আর কি তারা পারতা নাই। আর যেহেতু এখন বর্তমানে খেতর সিজন আইছে, টান টানোরও এখন একটু কাজ, যেহেতু খেতর সিজন এখন তো খেতরও কিছু কাজ আছে। তো আমরা দুই তিন দিন মাঝখানো আর কি গ্যাপ করিয়া আমরা টিনের কাজটা করিয়া দিলাইরা। আর আপনারা ইনো যে ভিডিও দেখা, ইনো দুই দিনের ভিডিও এড করা, তো দুই দিনের ভিডিও এড করিয়া আমরা একটা ভিডিও বানাইছি, যেহেতু ভিডিওটাও একটু লম্বা হইব, তো আপনারা সবে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবা। আর বর্তমানে আমরা প্রায় দেখতে দেখতে কয়েকটা বিম তোলা হয়ে গেছে। আর এখানে আমার বাইয়ে আর মিস্ত্রি একজনে মিলিয়ে আমরা বিম একটা তুলরা। আর যে বিম গুলা দেখা, এগুন দেখতে হয়তো একটু পাতলা লাগে, বাট এগুন অনেকটা ভারী, তো যার কারণে এগুন মিস্ত্রি তারা তুলতে পারে না। যেহেতু তারা দুইজন, তো দুইজনের মধ্যে একজন তো উপরে থাকবা আর একজনে বিম দিতা, তো তাইন পারা না, যার কারণে আমি আর আমার ভাই আমরা মিলিয়া হেল্প করলাম। তো আমরা দেখতে দেখতে বিম গুলা সব তিন উঠানি শেষ, আর একজন মিস্ত্রি বিম গুলা লাগাইরা, আর আমি আর আরেকজন মিস্ত্রি মিলিয়া আমরা সাইটের বেরল লাগিয়া আমরা একটা বর্গা লাগাইরাম। তো দেখতে দেখতে বিমও লাগানি শেষ, আর বর্গাটাও মারলাম। আমরা ডিরেক্ট ফিলারের লগে লোয়া দিয়া বর্গাটা মারি দিম। আর ও যে লেভেল দেখা, ও তনে আমরা ও বর্গার ও লেভেল তনে আর কি তিন ফুটের একটা নেট উঠবো, আর নেটের নিচে বর্গার নিচে আর কি থাকবো ওয়াল। আর এখানে যে তিন ফুটের যে নেট দিমু, তো নেটের উপরে আমরা আর কি এক ফুট জায়গা খালি রইব, তো ও জায়গা টিন মারা হইব। আর আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা বিমও লাগানি শেষ। এখন বিমর পরে আমরা ইনো আর কি ফেটি কইন একটারে, তো ফেটি একটা তুলিয়া দিলাম, একটা যে লম্বা আর একটা একটা ওজন আছে। তো আমি একটু যেহেতু ইনোর মাঝে আমি একটু লম্বা, তো এটা আমি আমার হাত দিয়ে একটু উপরে তুলিয়া দিতে পারলাম, তার কারণে আমি ওগুন তুলিয়া দিলাম। তো আস্তে আস্তে পেটিগুলো লাগাইরা আর আমি নিচেও ধরলাম, ধরার পরে অন্য লোয়া মারা আমরা যে নেট লাগাইবা, তো ও দেখা তিনটা বর্গা মারা হইছে, তো তিনটার মাঝখানো আর কি আমরা নেট থাকবো, আর উপরে যে জায়গা খালি ও জায়গাতে আর কি টিন থাকবো, আর নিচে তো ওয়াল থাকবো। তো আজকে হয়তো অতটুকু কাজ থাকবো, কারণ আজকে আর কাজ করা সম্ভব নাই। আর দেখতে দেখতে এখন বর্তমানে মাগরিবর আজানও হয়ে যাব, বাক্কা একটা রাইত হয়ে গেছে, আমরা আপনারা ক্যামেরা হয়তো দেখতে পারা না। আর আমরা রাত্রেও একটা কাজ আছে, তো যার কারণে আজকে ও পর্যন্ত কাজ হইছে। তো আপনারা সবাই ভালো থাকবা, আমরা লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।